হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগত। তো এখন আমি আপনাদেরকে ব্রঞ্জের কিছু চার আনার মধ্যে চুড়ি কালেকশন দেখাবো। তার আগে আমরা অ্যাড্রেস জানবো। ভাই, আমাদের অ্যাড্রেসটা বলেন একটু।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার Uttara Azampur Amir complex market, Labonno jewellers, shop number 56, first floor.
Okay, সরাসরি এখন আমরা চলে যাব ডিজাইনের ডিটেলস। তো প্রথমেই আমরা দেখবো চার আনার চমৎকার কিছু বড় ব্রঞ্জের বালা। এগুলো সবগুলো হচ্ছে বড় সাইজের আছে। যারা এখানে অল্প ওজনে ব্রঞ্জের বালা দেখতে চেয়েছেন তাদের জন্য এই সুন্দর কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে হবে। এটার ওজন কত আছে ভাইয়া?
এটা আছে 4 আনা জোড়া।
প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে আপনার 43,000 টাকা।
অনলি 43,000 টাকা। নেক্সট আর এক জোড়া দেখবো আমরা,
অনন্তবালা।
অনন্তবালা। ওয়াও, নামটা তো অনেক সুন্দর।
পাঠাই দিই, দুটো ছবি বড় করে দাও।
জাস্ট দেখুন কি দারুণ লাগছে। এগুলো হচ্ছে 4 আনা থেকে আপনারা নিতে পারবেন।
তোমার ছবি দিলে পাঠাই দিব, তুমি ওরকম দেখে তারপর তুলে দেবো।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে গিয়ে আপনার 43,000 টাকা।
অনলি 43,000 টাকা। নেক্সট আরো দেখবো আমরা, এই যে কত কালেকশন, একটা থেকে আর একটা খুবই কিউট কিউট।
না,
অনলি 4 আনা, প্রাইস পড়ছে 43,000 টাকা। দারুণ সব কালেকশন, যেটাই ভালো লাগবে ফোনে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের লাবণ্য চলে আসছে, চলে আসতে হবে। এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বাহিরের না,
নেক্সট আরো দেখবো আমরা,
এটা একটু বড় আছে তোমার।
হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা শপে আসলে আরো কালেকশন দেখতে পারবেন। এতগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো সরাসরি শপে আসলে আপনারা আরো সুন্দরভাবে দেখতে পাবেন। এগুলো সেম ওয়েট এন্ড সেম প্রাইসে আপনারা বানিয়ে নিতে পারবেন। নেক্সট আরো কতগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো জাস্ট দেখুন কি দারুণ লাগছে।
শুনলাম
এগুলো সবগুলো চমৎকার, মাত্র 4 আনা, 43,000 পড়ছে না।
অন্য জুয়েলার্স
জি।
নেক্সট আরো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো চমৎকার, price same weight and same প্রাইসে আপনারা বানিয়ে নিতে পারবেন।
মুখবালা আছে।
আরো কতগুলো মুখবালা দেখাচ্ছি আপনাদেরকে। মুখবালা অনেকেই দেখতে চেয়েছেন, তো তার জন্য সুন্দর কালেকশন।
এখন কোনটা বাটারফ্লাই একটু বড় লাগে, আর এটা হচ্ছে তোমার স্টোন আছে।
এগুলো জাস্ট দেখুন, স্ক্রিনশট অবশ্যই নিতে ভুলবেন না। ডিজাইনগুলো কিন্তু পার্থক্য আছে, এক একটা ডিজাইন এক এক রকমের। স্ক্রিনশট দিয়ে আপনারা শপে চলে আসবেন। নেক্সট হচ্ছে আরো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে 4 আনা
12,000 ছোট।
4 আনা।
আছে। প্রাইস হচ্ছে 43,000 টাকা।
হ্যাঁ, বাটারফ্লাই বড়, বাটারফ্লাই বড় বড় লাগে, এটা একটু বড় বড় লাগতেছে।
খুবই চমৎকার সবগুলো। নেক্সট আরো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সবগুলো অনেক সুন্দর, একটা থেকে আরেকটা অনেক সুন্দর। যারা এখানে নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন লাবণ্য জুয়েলার্সে। এরপর আরো কতগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু খুবই চমৎকার, হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এখানে অনেক কালেকশন, এগুলো ডিজাইন পেতে হলে সরাসরি চলে আসতে হবে Labonno jewellers, shop number 56, first floor, Amir complex, Azampur, Uttara, Dhaka. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।